দেখো এখানে চার ভাগের তিনকে সাত ভাগের দুই দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ এই ভগ্নাংশকে এই ভগ্নাংশ দ্বারা ভাগ। আমরা জানি ভগ্নাংশকে কোনো ভগ্নাংশ দ্বারা ভাগ করতে হলে প্রথম ভগ্নাংশকে দ্বিতীয় ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করতে হয়। কি করতে হয়? গুণ করতে হয়। সমান দেখো চার ভাগের তিন, এটা ভাগকে কি করব? গুণ দিব, গুণ সাত ভাগের দুই, এর বিপরীত ভগ্নাংশ কত? দুই ভাগের সাত সমান। এরপরে কি করব? ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ করার সময় লবের সাথে লব, হরের সাথে হর গুণ করব, সমান। দেখো এখন একটা জিনিস খেয়াল করো, এটা কি লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যাবে? যাবে না। তাহলে তিন সাতে একুশ আর চার দ্বিগুণে কত? আট। এটা কি ভগ্নাংশ বলো? অপ্রকৃত। অপ্রকৃত হলে এটাকে আমরা কি করব? মিশ্র বানাবো। কিভাবে বানাবো? এই যে হর আট দিয়ে এই লব একুশকে ভাগ দিব, আট এক আট, আট দ্বিগুণে ষোলো, আট তিনে চব্বিশ, বেশি হয়ে যায়, আট দ্বিগুণে ষোলো। দেখো এগারো থেকে ছয় বাদ দিলে পাঁচ, আর এখানে এক থেকে এক বাদ দিলে শূন্য, সমান ভাগফল কত? দুই। এখানে এভাবে দাগ দিব, এই ভাজক আট নিচে লিখবো আর এই ভাগশেষ পাঁচ উপরে লিখবো। উত্তর দুই সমস্ত আট ভাগের পাঁচ। বুঝতে পারছো? আচ্ছা, ধন্যবাদ। এখন আমি দুই নাম্বারটা করবো। দেখো অনুরূপভাবে সাত ভাগের এক, এই ভাগ থাকলে কি করব? গুণ দিব, গুণ দিয়ে এটার বিপরীত ভগ্নাংশ লিখবো। তাহলে পাঁচ যাব উপরে আর ওই দুই যাব নিচে। আচ্ছা, এরপর কি করব? লবের সাথে লব গুণ আর হরের সাথে হর গুণ সমান। দেখো এটা কি আমরা কি লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি? পারি না। পাঁচ একে পাঁচ, সাত দুগুণে কত? চোদ্দ। এটা কি কি ভগ্নাংশ বলো? প্রকৃত। তাহলে এটা আর ভাগ দিতে হবে না, উত্তর এটাই হবে। তো বুঝতে পারছো? ধন্যবাদ।